কবর তোমার খবর শুনে চোখের জলে বুক যায় ভেসে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে? এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে? ছোট্ট ঘোড়া ধারে বড়া, নাই কোনো জানালা দরজা গো। এমন ঘরে কেমন করে থাকবো একা পরে রে। ছোট্ট ঘোড়া ধারে বড়া, নাই কোনো জানালা দরজা গো। এমন ঘরে কেমন করে থাকবো একা পরে রে। এমন ঘরে কেমন করে থাকবো একা পরে রে। কবর যে কঠিন মাকাম, নেকি আমল ছাড়া নাই তো দামরে। জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে। কবর যে কঠিন মাকাম, নেকি আমল ছাড়া দে না দামরে। জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে। জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে। কবর যে এক আধার গো, তার কাছে কেহ নয় আপন পররে। ধনী গরিব রাজা বাদশাহ দেখে সবাইকে এক নজরে। কবর যে এক আধার ঘর, তার কাছে কেহ নয় আপন পররে। ধনী গরিব রাজা বাদশাহ দেখে সবাইকে এক নজরে। ধনী গরিব রাজা বাদশাহ সবাইকে দেখে এক নজরে। দয়া মায়া নাই কো যাহার, কেমনে আপন হব তাহার গো। নেয় না কোনো টাকা কড়ি, নেয় না কোনো ঘুষরে। দয়া মায়া নাই কো যাহার, কেমনে আপন হব তাহার গো। নেয় না কোনো টাকা কড়ি, নেয় না কোনো ঘুষরে। নেয় না কোনো টাকা কড়ি, নেয় না কোনো ঘুষরে। কবর তোমার খবর শুনে চোখের জলে বুক যায় বেসে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো এই ঘরে? এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো এই ঘরে? কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। ওই কবরে আলো বাতাস কিছুই মাগো আসে না। কত মানুষ দেখি আমি, আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। ওই কবরে আলো বাতাস কিছুই মাগো আসে না। কত মানুষ দেখি আমি, আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। কেমনে মাগো আমার কথা ভুইলা রইলা জানি না, কোথায় আছি কেমন আছি আমার খবর নিলা না, আমার খবর নিলা না। কেমনে মাগো আমার কথা ভুইলা রইলা জানি না, কোথায় আছি কেমন আছি আমার খবর নিলা না, আমার খবর নিলা না। একটু পর পর মাটি এসে আমায় মাগো চাপা দে, মাটির চাপে আমি মাগো মাটির সাথে মিশে যাই, মাটির সাথে মিশে যাই। একটু পর পর মাটি এসে আমায় মাগো চাপা দেয়, মাটির চাপে আমি মাগো মাটির সাথে মিশে যাই, মাটির সাথে মিশে যাই। ফেরেশতারা আমায় মাগো হাতে পায়ে বান্দিয়া, দোজখের আগুনেতে আমায় দে গো ফেলিয়া, আমায় দে গো ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো হাতে পায়ে বান্দিয়া, দোজখের আগুনেতে আমায় দে গো ফেলিয়া, আমায় দে গো ফেলিয়া। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। বাড়ি গাড়ি জমিদারি করছো মনের মতো, নামাজ রোজার সময় গেল, খেয়াল নাহি করো, তুমি খেয়াল নাহি করো। বাড়ি গাড়ি জমিদারি করছো মনের মতো, নামাজ রোজার সময় গেল, খেয়াল নাহি করো, তুমি খেয়াল নাহি করো। ও ভাই কবরেতে যাওয়ার পরে, ও ভাই কবরেতে যাওয়ার পরে হিসাব দিতে হবে গো, মায়ার ভুবন ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, এই দুনিয়া ছাড়তে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। পরবা পরবা বইলা যুবক নামাজটা পড়লি না, সারা জনম বাইয়া গেল খেয়াল তো করলি না, যুবক খেয়াল তো করলি না। পর্ব পর্ব বইলা যুবক নামাজটা পড়লি না, সারা জনম বাইয়া গেল খেয়াল তো করলি না, যুবক খেয়াল তো করলি না। হঠাৎ একদিন আল্লাহ তাআলা, হঠাৎ একদিন আল্লাহ তাআলা নিবে তোমায় তুলিয়া, মায়ার ভুবন ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। টাকাওয়ালা ধনী গরিব কেউ তো রইবে না, কেউ বা আগে কেউ বা পরে দিতে হবে যে রওয়ানা, তোমায় দিতে হবে যে রওয়ানা।
টাকাওয়ালা ধনী গরিব কেউ তো রইবে না, কেউ বা আগে কেউ বা পরে দিতে হবে যে রওয়ানা, সবাই দিতে হবে যে রওয়ানা। হায়রে বাড়ি গাড়ি জমিদারি, বাড়ি গাড়ি জমিদারি সবই থাকবে পড়িয়া, মায়ার ভুবন ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, মায়ার ভুবন ছাড়তে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো।